দেখুন কিভাবে মুহূর্তের মাঝেই পদ্মার গর্ভে তলিয়ে যাচ্ছে কারো স্বপ্নের বাড়ি।
একটা গাছ চলে যাইতেছে এক সেকেন্ডে, দেখছেন কি ভয়ঙ্কর ভাবে ভাঙা ধরে।
এভাবেই কিন্তু প্রতিনিয়তই কারো না কারো স্বপ্নের বসতভিটা নদীগর্ভে গ্রাস করে নিচ্ছে।
এরকম ভাঙা ধরলে কিভাবে মানুষ রক্ষা পাবে?
শরীয়তপুর জেলার জাজিরা উপজেলাধীন পূর্ব নাওডোবা ইউনিয়নের মোল্লারকান্দি যে অঞ্চলটিতে রয়েছে সেটিতে কিন্তু বর্তমানে পদ্মা নদীর ভয়াবহ আকারের ভাঙ্গন চলতেছে। দেখুন কিভাবে একটি বাড়ি নদীগর্ভে মুহূর্তের মাঝে বিলীন হয়ে যাচ্ছে। দেখুন কি ভয়াবহ অবস্থা, চলে গেল। কি ভয়াবহ। দেখুন বাড়ির যে বাকি অংশটুকু রয়েছে সেটিও কিন্তু কিছুক্ষণের ভিতরে নদীগর্ভে চলে যাবে। দেখুন এই এদিকে আর বেশ কিছু বাড়ি নদীগর্ভে ভেঙে যাবে বলে তারা অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন আর কয়েকটি বাড়ি, আসলে এখানে পুরো অঞ্চলটি কিন্তু ভয়াবহ আকারে পরিণত হয়েছে। কি অবস্থা।
সব শেষ। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আসলে পৈলান মোল্লা কান্দির যে বর্তমান অবস্থা এটি কিন্তু খুবই ভয়াবহ। দেখুন এখানে কিন্তু প্রায় গত এক সপ্তাহে কমপক্ষে একশোটি বাড়ি নদীগর্ভে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অসংখ্য গাছপালা এবং আবাদি জমিও নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। শুধুমাত্র পৈলান মোল্লাকান্দি নয়, এর আশেপাশে যে আরও বেশ কিছু অঞ্চল রয়েছে সেগুলো কিন্তু নদীগর্ভে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই ক্ষতিগ্রস্তটা কিন্তু এখানে শুধুমাত্র এবছর যে হচ্ছে তেমনটা নয়, এখানে কিন্তু প্রতি বছরই নদীগর্ভে বিলীন হয়। কিন্তু এবছর আসলে ভাঙ্গনের পরিমাণটা অত্যধিক বেশি, যার কারণে কিন্তু নদীগর্ভের যে ক্ষতি হয়েছে সেটা কিন্তু আসলে যাদের ক্ষতি হয়েছে তারাই সেটা ভালো বুঝে। দেখুন কি ভয়াবহ অবস্থা। দেখুন এই যে নদীর যে বাড়ির যে বাকি অংশটুকু আছে সেটি কিন্তু এখন নদীগর্ভে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। ওই দেখুন একটা গাছ নদীগর্ভে চলে গেল। এখন এটা কিন্তু এখন ধীরে ধীরে নদীগর্ভে চলে যাচ্ছে। আসলে পদ্মার এর ভয়াবহ ভাঙ্গন পৈলান মোল্লাকান্দিতে কিন্তু এবছর বেশ কয়েকবার হয়েছে। দেখুন কারো স্বপ্নে কিভাবে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে।
কি ভয়াবহ অবস্থা। এখন ধীরে ধীরে কিন্তু বাড়ির যে বাকি অংশটুকু আছে সেটি কিন্তু নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। আসলে এভাবে কিন্তু এখানে প্রতিনিয়ত ভাঙ্গন চলে। আর এখানকার মানুষজনের কিন্তু রাতের ঘুম এখন হারাম হয়ে গিয়েছে, কারণ এখানে যে কোনো মুহূর্তে ভাঙ্গন শুরু হয়ে যায়। কখনো দেখা যাচ্ছে দিনে, কখনো দেখা যাচ্ছে রাতে। এই দেখুন একটি গাছ নদীগর্ভে চলে যাচ্ছে। আসলে পৈলান মোল্লাকান্দির যে বর্তমান পরিস্থিতি সেটা আসলে ভাষায় কোনোভাবে প্রকাশ করা সম্ভব না। আসলে এখানে যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন যে এখানে পরিস্থিতিটা কতটা ভয়াবহ। এখানে প্রতিনিয়ত কয়েক একর করে জমি নদীগর্ভে চলে যায়। এই দেখুন এখানেও ভাঙ্গন চলতেছে। এই দেখুন এই যে আরেকটি বাড়ি, এটি কিন্তু নদীগর্ভে চলে যাবে হয়তোবা, এটাও কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। এই দেখুন একটি চাপ পড়তেছে এখানে, এই দেখুন চলে গেল। আসলে এভাবে কিন্তু এখানে প্রতিনিয়ত ভাঙ্গন যে চলে, তার যে ক্ষতি হচ্ছে সেগুলো কিন্তু পোষাবার মতো তাই এখন আর এখানকার মানুষের কোনো রকমভাবে অবস্থা নেই। দেখুন কি ভয়াবহ আকারে ভাঙতেছে। হয়তোবা রাত ভোর হয়তোবা দেখা যাবে যে এই ভাঙ্গনটা চলতেছে, কালকে হয়তোবা যে বাড়িটা আছে এটা হয়তোবা আর থাকবে না, নদীগর্ভে সম্পূর্ণভাবে চলে যাবে। এই দেখুন একটা গাছ, এটা কিন্তু নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। আর এখানে যে ভাঙ্গন রোধের জন্য যে পরিমাণ জিও ব্যাগ ফেলা হয় সেটা কিন্তু পর্যাপ্ত না, যার ফলে কিন্তু আসলে এরভাবে যদি ভাঙ্গন চলতে থাকে তাহলে দেখা যাবে অচিরেই কিন্তু জাজিরার মানচিত্র থেকে পৈলান মোল্লা যে অঞ্চলটি রয়েছে সেটি কিন্তু চিরতরে মুছে যাবে। সুতরাং যত দ্রুত সম্ভব এসব ভাঙ্গন রোধের জন্য দ্রুত জরুরি পদক্ষেপ নেওয়া উচিত এবং একটি স্থায়ী বাঁধ নির্মাণ করা উচিত, যাতে ভবিষ্যতে পৈলান মোল্লাকান্দিকে আর এরূপ পদ্মার ভয়াবহ ভাঙ্গনের কবলে পড়তে না হয়। এভাবে ভাঙতে থাকলে হয়তো মাঝিরঘাটের পুরোটাই কিছুদিনের ভিতরেই সব কিছু শেষ হয়ে যাবে। ওই যে দেখুন, ওই যে গাছটা পড়ে গেল। এভাবে একের পর এক একটি একটি করে গাছ পড়তেই থাকতেছে। কোনোভাবে এই ভাঙ্গন যেন থামার নামই নিচ্ছে না। যেদিকে তাকাই সেদিকে শুধু দেখতে পাই ভাঙ্গন। দেখুন এই যে গাছটা এখানে চলে যাবে, দেখুন এই তো ধীরে ধীরে চলে যাচ্ছে, এই তো চলে গেল, এই গাছটিও চলে গেল। আসলে এখানকার ভাঙ্গন কবলিত মানুষদের এখন আর এসব তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। শত চেষ্টার পরেও এই ভাঙ্গনকে এখন রোধ করা যাচ্ছে না। যদিও গতকালকেও এখানে দুটি বালগেট ভর্তি করে জিও ব্যাগ এনে ফেলানো হয়েছিল, কিন্তু আজকে আবারও এখানে ভাঙ্গন শুরু হয়েছে। একদিক দিয়ে জিও ব্যাগ ফেলা হয়, পরের দিনই অন্য আরেকটি দিকে ভাঙ্গন শুরু হয়।
যে এখানে এখন মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। মানুষের আর্তনাদের আর শেষ নেই। ঘুম থেকে উঠলেই দেখা যায় ভয়াবহ আকারের ভাঙ্গন। প্রতিনিয়ত এই ভাঙ্গনের খেলা চলছে এখন মাঝির ঘাটে। এই দেখুন, এই যে আর একটি গাছ চলে গেল। শরীয়তপুরের জাজিরা উপজেলার নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট অঞ্চলের যে জিরো পয়েন্টটি রয়েছে, এখানে কিন্তু এই ভাঙ্গনগুলো হচ্ছে। দেখুন কতটা জায়গা জুড়ে এখানে ভাঙ্গন হয়েছে। প্রায় এখানে এক হাজার কিলোমিটারের মতো হবে পুরো জায়গাটুকু মাপলে। সেই জায়গাটুকু পুরোটাই কিন্তু এখন নদীগর্ভে চলে গিয়েছে। যদিও গত বছর এই জায়গায় ভাঙ্গন হয়েছিল, কিন্তু সেটা এই পরিমাণ হয়নি। কিন্তু এবছর গতবারের চেয়ে অনেকটাই বেশি ভাঙ্গন হয়েছে। এখন এই জায়গায় এরকমভাবে জিও ব্যাগ ফেললে হয়তোবা কোনোভাবে এই ভাঙ্গন রোধ করা সম্ভব হবে না। এখানে হয়তোবা উন্নত মানের সিসি ব্লক এবং পাথর ডাম্পিং করে এই ভাঙ্গন রোধ করা যেতে পারে। ওই দেখুন আরও একটি গাছ চলে গেল। এখানে কোনো রকমভাবে যদি বাঁধ তৈরি করার চিন্তা ভাবনা করা হয় তাহলে সেটা কোনোভাবে সম্ভব হবে না। এখানে যদি স্থায়ীভাবে একটি বেড়িবাঁধ নির্মাণ করা হয় তাহলে হয়তোবা মাঝিরঘাটের লোকজন কিছুটা ত্রাণ পাবে। ওই আর একটা গাছ চলে গেল, ওই দিকে আর একটা চলে যাচ্ছে। আসলে এইভাবে এমন খুবই তীব্র গতিতে এখানে ভাঙ্গন হচ্ছে। এখানে বাড়িঘরের কোনো কিছু সরিয়ে নেওয়ার মতো পরিস্থিতি নেই। ওই দেখুন আর একটি বিশাল একটি ঘর চলে গেল। এভাবে ভাঙতে থাকলে মানুষের আর দুঃখের আর শেষ নেই। খুবই ভয়াবহ অবস্থা। একের পর এক ভাঙ্গন চলতেছে। দেখুন দেখুন কিভাবে ভাঙতেছে। ওই দিকটাতে দেখুন, ওই একদম দূরের দিকে, এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ওখান থেকে প্রচুর পরিমাণে ভাঙ্গন হচ্ছে। এখানে এই আর একটি গাছ চলে গেল। তাহলে অন্য একদিকে তাকালে দেখা যায় অন্য আরেক দিক দিয়ে গাছ পড়ে যাচ্ছে। আসলে পদ্মার এরূপ ভয়াবহ ভাঙ্গনের রূপ এর আগে কিন্তু জাজিরাবাসী কখনো দেখেনি। পদ্মার এই রাক্ষসী রূপে কিন্তু অনেক কিছু গিলে নিয়েছে ইতিমধ্যে। ওই দেখুন, ওই বিল্ডিং এর বাকিটুকু হয়তো এখন চলে যাবে। এখন এখন ভাঙ্গন শুরু হয়েছে। ওই দেখুন চলে যাচ্ছে।
ওই দেখুন, ওই দেখুন আবারও ভাঙন শুরু হয়েছে ওখানে। আসলে এই ভাঙ্গন থামার যেন নামে নেই। এই আল্লাহ রক্ষা করো, রক্ষা করো, জাজিরাবাসীকে আল্লাহ তুমি রক্ষা করো। এভাবে ভাঙ্গন হতে থাকলে দেখা যাবে সব, ওই দেখুন আরো কিভাবে কি পরিমাণে ভাঙতেছে। এভাবে যদি ভাঙতে থাকে তাহলে দেখা যাবে এক সপ্তাহের ভিতরেই পুরো জাজিরা নদীগর্ভে বিলীন হয়ে যাবে। হয়তোবা তখন শরীয়তপুরের মানচিত্রটা অনেকটা ছোট হয়ে যাবে। দেখুন কিভাবে ভাঙ্গন হচ্ছে। আসলে এরূপ ভাঙ্গন হতে থাকলে কিছু আর বলার নেই এখন। যদিও এখানকার মানুষজন বেশ কয়েকবার আন্দোলন করেছে ব্যক্তি বাঁধের জন্য, কিন্তু সরকার কর্তৃক তেমন কোনো জরুরি পদক্ষেপ নেওয়া হয়নি। আসলে এখন মোট কথা বলতে গেলে যদি শরীয়তপুরের নাওডোবা ইউনিয়নের এই জাজিরা উপর যদি বাঁচাতে হয় তাহলে অবশ্য অবশ্যই এখন এখানে একটি স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ করা উচিত। তাছাড়া কিন্তু দেখা যাবে এক বা দুই সপ্তাহ পরে পুরো মাঝিঘাট অঞ্চলটি কিন্তু পদ্মার নদী গর্ভে চলে যাবে। এখানে এখন যে পরিমাণে ভাঙন হচ্ছে এতে দেখা যাবে যে এক সপ্তাহ পর আর জাজিরার কোনো অংশ বাকি থাকবে না, পুরোটাই তখন নদী গর্ভে চলে যাবে। এই দেখুন কিভাবে ভাঙন হচ্ছে, এ পরিমাণ এখানে এখন ভাঙন হচ্ছে যেটা আসলে ধারণার বাইরে। এর আগেও এখানে কয়েকদিন ভাঙন হয়েছে, কিন্তু আজকে নদী ভাঙনটা কিন্তু আসলে অনেকটাই বেশি হচ্ছে।